Welcome বন্ধুরা, Crazy Bangla Tips পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি। তো বন্ধু, আজকে আমার ভিডিওর বিষয় কিভাবে মাত্র এক রাতে 1 কেজি করে ওজন কমিয়ে নিতে পারবেন। বন্ধু, এই পানীয়টি একদম পরীক্ষিত একটি পানীয়, যা পান করার ফলে আপনাদের অবশ্যই ওজন, পেটের মেদ বা শরীর থেকে যে কোনো ধরনের মেদ দূর হয়ে যাবে। আমরা বিশেষ করে মেয়েরা এবং ছেলেরা আমাদের পেটের মেদ নিয়ে কিন্তু খুব বেশি চিন্তায় পড়ে যায়। আমাদের শরীরের ওজন যদি একটু বেড়ে যায় তারপরে হয়তোবা মানিয়ে নেওয়া যায়, কিন্তু পেটের মেদ যদি বেড়ে যায় তাহলে আমাদের মানিয়ে নিতে কষ্ট হয়, প্লাস আমাদের বিভিন্ন ধরনের দৈনন্দিন কাজ করতেও কিন্তু খুবই সমস্যা হয়ে যায়। তো বন্ধু, এটি পান করার ফলে শরীরের ওজন তো কমবে, সাথে পেটের মেদটা আরও বেশি তাড়াতাড়ি কমে যাবে। তো বন্ধু, ভিডিওটি আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে এটি পান করার ফলে আপনার শরীর থেকে, আপনার পেট থেকে মেদ কমে যাবে। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে এই ধরনের লেটেস্ট লেটেস্ট ভিডিও প্রত্যেকদিন সবার আগে দেখতে পান। তো বন্ধু, এখানে যেটি লাগবে সেটি হচ্ছে ইসবগুল। বন্ধু, এই ইসবগুলে এমন কিছু উপাদান থাকে যা আমাদের শরীরের, আমাদের পরিপাকতন্ত্রের অনেক উপকার করে। আমাদের পেটের যদি বা আমাদের যদি কোষ্ঠকাঠিন্য হয়ে থাকে তাহলে কিন্তু আমাদের শরীরের পরিপাকতন্ত্র ঠিকভাবে কাজ করে না, যার ফলে আমাদের ওজন দিন দিন বৃদ্ধি হয়ে যায়। এই ইসবগুলের ভুসি আপনি যদি পান করেন তাহলে কিন্তু আপনার পরিপাকতন্ত্র আগের থেকে অনেক বেশি দ্রুত কাজ করবে এবং আপনার শরীরের ওজন খুব দ্রুত কমে যাবে, বিশেষ করে আপনার পেটের মেদ। তো বন্ধু, এটি কিভাবে এবং কখন খেতে হবে তা আমি আপনাদেরকে দেখে দিচ্ছি। প্রথমে আপনি একটি গ্লাসে পানি নিয়ে নেবেন। 200 থেকে 250 মিলিলিটার পানির মধ্যে এক চা চামচ ফুল এই ইসবগুল নিয়ে নেবেন। এটি নিয়ে আপনি এই পানির মধ্যে দিয়ে দিবেন। বন্ধু, এটি এই পানির মধ্যে দেওয়ার ফলে এটি ওপরে এরকম ভেসে যাবে। তারপরে আপনি এটি খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। বন্ধু, এটি কিন্তু মিশিয়ে অবশ্যই 5 থেকে 6 মিনিটের জন্য অপেক্ষা করবেন না, জাস্ট 30 থেকে 35 সেকেন্ড এটি রেখে দিবেন এর ভেতরে। এবং এর ভেতর থেকে যখন এইগুলো সব একত্রে মিশিয়ে যাবে বা ভিজে যাবে, ঠিক তখনই আপনি এটি খেয়ে নেবেন। এটি কখন কখন খেতে হবে তা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটি আপনি ভিজিয়ে 30 সেকেন্ড পর সকালবেলা খালি পেটে এবং রাত্রেবেলা ঘুমাবোর যাওয়ার আগে প্রত্যেক দিন সকাল এবং রাত্রে দুইবার পান করবেন। এটি যদি আপনি টানা 7 দিন ব্যবহার করেন তাহলে কিন্তু প্রত্যেক দিন আপনার ওজন 1 কেজি করে কমে যাবে এবং পেটের যদি কোনো মেদ থাকে তা কিন্তু খুব দ্রুত দূর হয়ে যাবে। তো বন্ধু, এটি আপনি পান করুন। এটি পান করলে 100% আপনাদের ওজন এবং পেটের মেদ কমে যাবে, যা কিন্তু বিজ্ঞানী দ্বারা প্রমাণিত। এই ইসবগুলে অনেক উপাদান থাকে যা আমাদের শরীরের জন্য খুবই দ্রুত কাজ করে এবং খুবই উপকারী। বিশেষ করে যাদের কোষ্ঠকাঠিন্য আছে তাদের তো আরো বেশি উপকার করে। এই কোষ্ঠকাঠিন্য দূর হওয়ার সাথে সাথে আমাদের কিন্তু শরীরের ওজনও কমে যায়। তো বন্ধু, এটি আপনি টানা 7 দিন পান করবেন। টানা 7 দিন পান করলে আপনার ওজন কিন্তু প্রত্যেক দিন 1 কেজি করে কমে যাবে। এটি পান করার ফলে আপনার ওজন তো কমে যাবেই, সাথে আপনি আগে থেকে অনেক বেশি স্মার্ট হয়ে যাবেন এবং হেলদি থাকবেন। তো বন্ধু, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন আপনি কিসের উপর ভিডিও চান এবং এই ধরনের ভিডিও নিয়মিত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।